প্যালেস্টাইনে বোমা বিস্ফোরণের প্রতিবাদে সিপিআইএমের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে মঙ্গলবার হরিহরপাড়া বাজার চত্বরে এই মিছিল করা হয়। সিপিআইএম জেলা কমিটির সদস্য ইনসার আলী বিশ্বাস, এরিয়া কমিটির সম্পাদক জোহর আলী সহ অন্যান্য নেতৃত্বরা এই মিছিলে সামিল হন। মিছিল শেষে হরিহরপাড়া বাজারে পথসভাও করা হয়। যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার দাবি জানানো হয় এই দিনের মিছিলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্যালেস্টাইনে বোমা বিস্ফোরণের প্রতিবাদে সিপিআইএমের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে মঙ্গলবার হরিহরপাড়ার বাজার চত্বরে এই মিছিল করা হয়। সিপিআইএম জেলা কমিটির সদস্য ইনসার আলী বিশ্বাস, এরিয়া কমিটির সম্পাদক জোহর আলী, বহরান এরিয়া কমিটির সম্পাদক মোশাররফ হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা এই মিছিলে সামিল হন। মিছিল শেষে হরিহরপাড়া বাজারে পথসভা করা হয়। যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার দাবি জানানো হয় এদিনের মিছিলে।
এই সময়ে রমজান মাস, সারাদিন উপোস করে আছে, তবুও আমাদের রাস্তায় নামতে বাধ্য হয়েছে এই জন্যে যে কয়েকদিন ধরে, এর আগেও হয়েছে প্যালেস্টাইনে ইসরায়েল আক্রমণ করেছে, অনেক শিশুকে হত্যা করেছে, নারী পুরুষ অনেকে হত্যা করা হয়েছে। তারপরে যুদ্ধ বিরতি ছিল, কিছুদিন বন্ধ ছিল, তারপরে এক সপ্তাহ থেকে দেখছি লাগাতার রাত্রে বেলায় হাসপাতাল থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় ইসরায়েল যেভাবে বেপরোয়া আক্রমণ করছে, তাতে হাজার হাজার শিশু তারা মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ তারা গৃহহারা হচ্ছে এবং সেখানে অভাব দেখা দিচ্ছে এবং তারা হাসপাতাল, ত্রাণ শিবির কোনো জায়গায় বাকি রাখছে না। এই অন্যায় আক্রমণের বিরুদ্ধে আজকে সিপিএম পার্টি গোটা ভারতবর্ষে যেমন আন্দোলন সংগঠিত করছে, আমরা হরিহরপাড়া এই হিসাবে আজকে আমরা প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল এবং পথসভা আমরা করছি।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।